Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা দেখব nineteenth June two thousand twenty ফাইভে daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকের ফার্স্ট কোয়েশ্চেন, দু হাজার পঁচিশ সালে তেরোতম আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? অর্থাৎ দু হাজার পঁচিশের যে তেরোতম আইসিসি মহিলা বিশ্বকাপ তার ভেন্যু কোথায়? ভারত এবং শ্রীলঙ্কা। তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেকেন্ড নভেম্বর, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর থেকে দু হাজার সেকেন্ড নভেম্বর পর্যন্ত এই খেলা হবে। উদ্বোধনী ম্যাচটা তিরিশে সেপ্টেম্বরে হবে বেঙ্গালুরুতে, ভারত বনাম শ্রীলঙ্কা, অর্থাৎ ভারতের সাথে শ্রীলঙ্কার হবে। এখানে আটটা দল মোট অংশগ্রহণ করছে এবারে, Bharat, Sri Lanka, Australia, England, New Zealand, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান আর বাংলাদেশ। আর আমরা যদি দেখি এটার ফার্স্ট এডিশন হয়েছিল নাইনটিন সেভেন্টি থ্রিতে, ইংল্যান্ড হোস্ট করেছিল, জিতেছিল ইংল্যান্ড। আর রিসেন্ট আমরা দু হাজার পঁচিশে তো এটা দেখছি ইন্ডিয়ান শ্রীলঙ্কা হোস্ট করছে, এর আগে দু হাজার বাইশে হয়েছিল নিউজিল্যান্ডে। এটা অ্যাকচুয়ালি একুশে হবার কথা ছিল, কিন্তু করোনার জন্য দু হাজার বাইশে হয় টুয়েলথ এডিশনটা, অর্থাৎ এর আগের এডিশনটা। তো এটা অস্ট্রেলিয়া ছিল উইনার। তোমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি পিডিএফ বা ইয়ারলি পিডিএফ অথবা রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোল, static GK এবং বিশ্বের ইতিহাস অনলাইনের এই পিডিএফগুলো ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া তোমাদের Knowledge Account টেলিগ্রাম চ্যানেলে অনেক পোস্ট করা হচ্ছে, তোমরা সেগুলো থেকে গিয়ে পোস্টগুলো পড়াশোনা করো, পোলগুলো দেখো। আর এখানে Knowledge Account যে অফিসিয়াল অ্যাপ রয়েছে তার ফ্রি কোর্স সেকশনেও তোমাদের ক্লাসগুলো অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, ওখান থেকে তোমরা যতবার খুশি দেখতে পারবে। কোর্স সেকশানে তোমাদের বিভিন্ন পেড ব্যাচেস রয়েছে, সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক, এবং টেস্ট সিরিজ সেকশানে তোমাদের রয়েছে বিভিন্ন টেস্ট সিরিজ। তোমরা চাইলে এগুলোতে অ্যাডমিশন নিতে পারো, বর্তমানে অ্যাডমিশন চলছে। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিও। তারপরে চার বছর পর ভারত দু হাজার পঁচিশ সালে কোন এশীয় দেশে রাষ্ট্রদূত নিযুক্ত করছে? তো এটা করছে উত্তর কোরিয়া। আলিয়াওয়াতি লংকুমার হচ্ছে এই নতুন রাষ্ট্রদূতের নাম। দু হাজার আট ব্যাচের একজন আইএফএস, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আসুনসিয়ান প্যারাগুয়ে। বর্তমানে পূর্বতন রাষ্ট্রদূত ছিল আতুল মালহারি গুতসুরভে। বন্ধ এটা হয়েছিল, মানে এই এম্বাসির মানে দূতাবাসটা বন্ধ হয়ে গিয়েছিল তোমার দু হাজার একুশে কোভিড নাইন্টিনের সময়, আবার এটা দু হাজার চব্বিশে ডিসেম্বরে খোলা হয়েছে। এটা পিয়ংইয়ংয়ে রয়েছে উত্তর কোরিয়া।
গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া, উত্তর কোরিয়া গঠিত হয় নাইন্থ সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশে, পূর্ব এশিয়ার একটা দেশ, পিয়ংইয়ং রাজধানী। কিম ইল উং কিম ইল সুং এবং তার পরিবার হচ্ছে শাসক পরিবার, কমিউনিস্ট। উত্তর কোরিয়ান ওন হচ্ছে মুদ্রা আর কিম জং উন হচ্ছেন সর্বোচ্চ নেতা। দু হাজার পঁচিশ সালের মিউনিক আইএসএসএফ বিশ্বকাপে ভারতীয় শুটার কতগুলো পদক জিতেছেন? মোট চারটে পদক জিতেছে আমাদের ভারতীয় শুটাররা। তার আগে দেখে নাও, প্রথম বিশ্বকাপটা হয়েছিল বুয়েন্স আয়ার্সে, আর্জেন্টিনার, যেখানে ভারত আটটা পদক পেয়েছিল, যার মধ্যে যার মধ্যে চারটে সোনা ছিল। দ্বিতীয় বিশ্বকাপ হয়েছিল পেরুর লিমাতে, এখানে ভারত সাতটা পদক পায়। তৃতীয় বিশ্বকাপ দু হাজার পঁচিশে হবে আট থেকে পাঁচই জুন, মানে হয়ে গেছে এটা রিসেন্টলি, এবং এখানে চারটে পদক, দুখানা সোনা তার মধ্যে পেয়েছে। আর এর পরের যে বিশ্বকাপ এটা হবে চীনের নিংবোতে সাত থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এই প্রতিযোগিতা আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন দ্বারা আয়োজিত, মনে রাখবে আইএসএসএফ। আর যারা যারা পদক পেয়েছে তাদের সম্পর্কে একটু দেখে নিই আমরা। স্বর্ণ পদক সুরুচি সিং মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে, আর্য বোরসে আর অর্জুন বাবুতা দশ মিটার এয়ার রাইফেল মিশ্র দলে, আর ব্রোঞ্জ পদক পেয়েছেন সিফট কৌর সামরা আর এলাভেনিল ভালারিভান মহিলাদের পঞ্চাশ metre rifle three position event আর মহিলাদের দশ মিটার এয়ার রাইফেল। আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন সম্পর্কে আমরা যদি দেখি, উনিশশো সাত সালে এটা প্রতিষ্ঠিত হয়। বিশ্বের শুটিং স্পোর্টস পরিচালনা সংস্থা এটা একটা, এর হেডকোয়ার্টার মিউনিকে রয়েছে জার্মানির। একশো উনপঞ্চাশটা দেশ বা অঞ্চল থেকে একশো তেষট্টি জন সদস্য ফেডারেশনের মধ্যে রয়েছে। লুসিয়ানো রসি ইতালির এখন সভাপতি রয়েছেন, মানে প্রেসিডেন্ট। তারপরে প্রাক্তন ইসরো বিজ্ঞানী নেল্লাই সু মুথু বছর মানে চুয়াত্তর বছর বয়সে তিরুবনন্তপুরমে মারা গেছেন। মালয়েশিয়ার একটা তামিল সাহিত্য সংস্থা থেকে তিনি কোন পুরস্কার পেয়েছিলেন? কাবিমানি পুরস্কার তিনি পেয়েছিলেন। মালয়েশিয়ার ওয়ার্ল্ড তামিল পোয়েটস অ্যাসোসিয়েশন কাবিমানি পুরস্কার এই অ্যাসোসিয়েশন থেকে দেওয়া। দেখো, সেব্বিয়াল উইল উলভেটকাইউম নাল ওয়াইপুম মানে মঙ্গল অন্বেষণ আর পৌরাণিক কাহিনী দু হাজার চারের জন চার, এটা একটা তার বিজ্ঞান বই। তাছাড়া ভিনবেলি দু হাজার সাতান্ন, আরিবুট্টুম বিজ্ঞান ভিলাইত্তু, আইনস্টাইনুম আন্দাভেলিউম, এই সমস্ত বইগুলো তার রয়েছে। চারবার তামিল উন্নয়ন বিভাগ দ্বারা সেরা বই আর সেরা লেখক পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। তারপরে আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর প্রথম সভাপতি কে নির্বাচিত হলেন? ভূপেন্দ্র যাদব আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্সের নতুন প্রথম সভাপতি হয়েছেন ভূপেন্দ্র যাদব।
প্রথম ডিরেক্টর জেনারেল এসপি যাদব, আর গঠনের এটা ঘোষণা হয়েছিল দু হাজার তেইশে, মানে প্রজেক্ট টাইগারের পঞ্চাশ বছর উপলক্ষে নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন, যেটার আনুষ্ঠানিক গঠন হয়েছিল মার্চ দু হাজার চব্বিশে, আর এটা কার্যকর হবে তোমার দু হাজার পঁচিশের তেইশে জানুয়ারি, মানে হয়ে গেছে আর কি, ও দু হাজার পঁচিশে কার্যকর হয়েছে ফ্রেমওয়ার্ক র্যাটিফিকেশনের পর। সচিবালয় ভারতে রয়েছে, ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি মানে যেটা পরিবেশ মন্ত্রকের অধীনে রয়েছে, সেটা হচ্ছে এটা নোডাল সংস্থা। আর প্রথম অ্যাসেম্বলি নিউ দিল্লিতে সিক্সটিন জুন দু হাজার পঁচিশে হয়েছে। এই আইবিসি এর লক্ষ্য হচ্ছে সাতটা বড় বিড়ালের সংরক্ষণে বৈশ্বিক সহযোগিতা বৃদ্ধি করা, tiger, lion, leopard, puma, jaguar, snow leopard আর চিতা, যার মধ্যে পুমা আর জাগুয়ারটা কিন্তু ভারতে নেই। পঁচাশ পঁচানব্বইটা দেশকে সক্ষমতা গঠনে সহায়তা করা, গ্লোবাল সচেতনতা বৃদ্ধি এবং প্রচারণামূলক কাজ এই ব্যাপারে, আন্তর্জাতিক সংস্থার সাথে সমন্বয় করে অর্থ আর সম্পদ সংগ্রহ। এই র্যাটিফায়ারের বর্তমান সদস্য দেশ হচ্ছে ভারত, ভুটান, এর মধ্যে ভারত রয়েছে, এটাই জাস্ট মনে রাখবে, বাদ বাকি এগুলো হচ্ছে বর্তমান মানে দেশ, যে দেশগুলোর প্রতিনিধিরা প্রথম বৈঠক অংশগ্রহণ করেছিল। সম্প্রতি প্রকাশিত the stars light the way উপন্যাসের লেখককে? The stars light the way এই উপন্যাসের লেখক সুচেতা রাজ খান্না। সিঙ্গাপুর ভিত্তিক জীবন প্রশিক্ষক সুচেতা রাজ খান্নার লেখা প্রথম উপন্যাস the stars light the way. Penguin Random House India এটা প্রকাশ করেছে। তারপরে এম সিক্সটিন এমআই সিক্স এর প্রথম মহিলা প্রধান হিসাবে কে নিয়োগ পেয়েছেন? এমআই সিক্স এর প্রথম মহিলা প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন ব্লেইজ মেট্রেইউলে। ইনি হচ্ছেন প্রথম মহিলা যিনি যুক্তরাজ্যের গোপন গোয়েন্দা সংস্থা এম I am সিক্সটিনের মানে এমআই সিক্স এর প্রধান হচ্ছেন। এরা যুক্তরাজ্যের একটা বিদেশি গোয়েন্দা সংস্থা। এখন প্রথমবারের মতো একজন মহিলা প্রধান হচ্ছেন ভারতের রয়ের মতো। এম ফিফটিন আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা, এটা ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর সমতুল্য। আর জিসিএইচকিউ এটা সিগন্যাল আর কমিউনিকেশন গোয়েন্দা সংস্থা, এটা ভারতের এনটিআরওর মতো। দেখো এরকম ভারতের রয়েছে র, যুক্তরাষ্ট্রের রয়েছে, মানে এগুলো সব বাহ্যিক গোয়েন্দা সংস্থা যেগুলো, সিআইএ, ইসরায়েলের তোমার মোসাদ, রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স সার্ভিস মানে এসভিআর, ফ্রান্সের D G S E Directorate General for External Security, চীনের Ministry of State Security M S S, পাকিস্তানের ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স আইএসআই, কানাডার Canadian Security Intelligence Service C S I S. দু হাজার পঁচিশ সালে পোখরান ফায়ারিং রেঞ্জে ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোন দেশীয় বিটল ড্রোনের সফল পরীক্ষা চালিয়েছে?
তো এটা রুদ্রাস্ত্র নামের একটা ড্রোন আর কি, এর নাম রুদ্রাস্ত্র, দেশীয়ভাবে তৈরি, vertical take off and landing drone, V TOL বলে হয়। পোখরান ফায়ারিং রেঞ্জ রয়েছে রাজস্থানে, সেখান থেকে এটা পরীক্ষা করা হয়েছে। Solar Aerospace and Defence Limited এটা মানে তৈরি করেছে। এর সর্বোচ্চ দূরত্বে যেটা আঘাত করার ক্ষমতা সেটা হচ্ছে আমাদের পঞ্চাশ প্লাস কিলোমিটার, মানে পঞ্চাশ কিলোমিটার, একশো সত্তর কিলোমিটার পরীক্ষার সময় অতিক্রান্ত দূরত্ব, আর বায়ুতে থাকার সময় প্রায় দেড় ঘন্টা। শত্রুর গভীরে হামলা, সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস, অনুপ্রবেশ রোধ এগুলো এটা করতে পারে। নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, শেল মাটির খুব কাছাকাছি বিস্ফোরিত হয়, লাইভ ভিডিও প্রেরণ করে, শত্রু সৈন্য হত্যা করে, নিজে নিজে লঞ্চিং পজিশনে ফিরে যায়। বিপুল পরিমাণে এই ড্রোন কেনার পরিকল্পনা রয়েছে। স্ট্যান্ড অফ অস্ত্র, দূর থেকে আক্রমণের ক্ষমতা সম্পন্ন। দু হাজার দু হাজার পঁচিশের একত্রিশে মে এর হিসাব অনুযায়ী ভারতের মোট স্থাপিত বায়ুশক্তি ক্ষমতা কত? একান্ন দশমিক দুই নয় গিগাওয়াট। তো এটা হচ্ছে মানে একান্ন দশমিক পাঁচ গিগাওয়াট যেটাকে আমরা বলছি, ঠিক আছে, এটা মেগাওয়াট, এটা গিগাওয়াট। তো একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে এটা ডাটা। দু হাজার চব্বিশ পঁচিশ সালে সংযোজন হচ্ছে আরও চার হাজার একশো একান্ন দশমিক তিন এক মেগাওয়াট, গত বছরের তুলনায় দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বেড়েছে। বিশ্বের অবস্থান যদি দেখা যায়, বিশ্বের চতুর্থ বৃহত্তম বায়ুশক্তি ইনস্টলেশন হচ্ছে আমাদের ভারত। প্রথমে রয়েছে চীন, তারপর ইউএসএ, তারপর জার্মানি। দু হাজার পঁচিশ গ্লোবাল উইন্ড ডে বেঙ্গালুরুতে কেন্দ্রীয় নবীকরণযোগ্য জ্বালানি মন্ত্রী প্রহ্লাদ যোশী এটাকে উদযাপন করেছিলেন বা বলেছিলেন এটাকে দু ফিফটি পার্সেন্ট জ্বালানি অজীবাশ্ম উৎস থেকে হয় দু হাজার তেইশে আমরা যাতে করতে পারি দু হাজার তিরিশের মধ্যে, সেটাই হচ্ছে এটার লক্ষ্য, যাতে ফিফটি পার্সেন্ট জ্বালানি অজীবাশ্ম জ্বালানি উৎস থেকে হয়। আর নেট জিরো টার্গেট দু হাজার সত্তর সালের মধ্যে, মানে হান্ড্রেড পার্সেন্ট। শীর্ষ বায়ুশক্তি উৎপাদনকারী রাজ্যগুলো দেখো দু হাজার পঁচিশ পর্যন্ত গুজরাট সব থেকে বেশি উৎপাদন করে বারো হাজার ছশো সাতাত্তর দশমিক আট চার আট। আর দু হাজার চব্বিশ পঁচিশ সালে সর্বাধিক সংযোজনকারী রাজ্য হচ্ছে কর্ণাটক। তারপরে বিশ্ব বায়ুশক্তি দিবস প্রতি বছর কবে পালন করা হয়? এটা পালন করা হয় পনেরোই জুন, বিশ্ব বায়ুশক্তি দিবস, ওয়ার্ল্ড উইন্ড এনার্জি ডে। প্রথম উদযাপন পনেরোই জুন দু হাজার সাতে, প্রতিষ্ঠাতা সংস্থা ইউরোপীয় বায়ুশক্তি সমিতি। দু হাজার নয় সাল থেকে ইডাব্লিউইএ বিশ্ব বায়ুশক্তি কাউন্সিল বিশ্বব্যাপী উদযাপন শুরু।
উদ্দেশ্য হচ্ছে বায়ুশক্তির গুরুত্ব সম্পর্কে মানুষ আর নীতি নির্ধারণ নীতি নির্ধারকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি, বায়ুকে পরিষ্কার আর পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস হিসাবে প্রচার। দু হাজার পঁচিশের থিম পাওয়ান ঊর্জা, powering the future of India. তারপর দু হাজার পঁচিশ সালের বারোই June Air India A I one seven one দুর্ঘটনা তদন্ত কমিটির চেয়ারম্যানকে? এটা চেয়ারম্যান হচ্ছেন গোবিন্দ মোহন। আহমেদাবাদে হয়েছিল দুর্ঘটনা, লন্ডনের গ্যাটউইক বিমানবন্দর এ যাচ্ছিল এই বিমানটা। Boeing Dreamliner seven four seven, এটা বিশ্বের প্রথম দুর্ঘটনা এই বিমান মডেলে। বারোই জুন দু হাজার পঁচিশ তারিখে হয়েছে এটা। তেরোই জুন দু হাজার পঁচিশ দিল্লিতে উচ্চস্তরীয় তদন্ত কমিটির ঘোষণা হয়েছিল। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু এটা ঘোষণা করেছিল। কমিটি গঠন করেছে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক, আর কমিটির প্রধান কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। মেগাস্থিনিস কোন রাজার দূত ছিলেন? সেলুকাসের প্রথম সেলুকাস প্রথম নিকেটের নামক হেলেনিস্টিক রাজা দূত ছিলেন। মহাবীর জৈন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন পাবাপুরীতে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, মহাবীর এর উপদেশের সংকলন কি নামে বিখ্যাত? মহাবীর স্বামী জিনা নামে পরিচিত হন। এই জিন বা জিন, জিন বা জিনা এই কথাটার অর্থ কি? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। Eighteenth June two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? কোন রাজ্যে মুখ্যমন্ত্রী জীবন অনুপ্রেরণা যোজনা শুরু করেছে? আসাম। সম্প্রতি কোন ভারতীয় রাজ্য ফ্রান্সের সাথে সাংস্কৃতিক ও পর্যটন সম্পর্ক জোরদার করতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? মধ্যপ্রদেশ। ইরানের পারমাণবিক স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করার জন্য সম্প্রতি কোন দেশ অপারেশন রাইজিং লায়ন চালু করেছে? ইসরায়েল। কোন রাজ্য সরকার দু হাজার পঁচিশ সালে জল সংরক্ষণের জন্য জলগঙ্গা সংবর্ধন অভিযান চালু করেছে? মধ্যপ্রদেশ। কৃষকদের সরাসরি পণ্য বিক্রির জন্য কোন রাজ্য সরকার পিপিপি মডেল বিশেষ শপিং মল তৈরি করবে? মহারাষ্ট্র। কোন রাজ্যে ভারতের মধ্যে স্বাস্থ্য খাতের রাজ্যের বাজেটের আট পার্সেন্ট বরাদ্দ করেছে, সেটা সর্বোচ্চ? মেঘালয়।
নতুন তুরা বাইপাস কোন রাজ্যে নির্মিত হচ্ছে? মেঘালয়। মঙ্গোলিয়ার চৌত্রিশতম প্রধানমন্ত্রী হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? গম্বোজাভিন জানদান সাতার। দু হাজার পঁচিশ সালের স্টুটগার্ট ওপেন টেনিস টুর্নামেন্টে কে জিতেছেন? টেলর ফ্রিজ। কোন সংস্থা ফুড প্ল্যানেট প্রাইজ দু হাজার পঁচিশ জিতেছে? নাইট্রোক্যাপ্ট। বিশ্ব রক্তদাতা দিবস প্রতি বছর কবে পালিত হয়? চোদ্দই জুন। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.